ভিতরে বলে ফিল যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট্ট ছোট্ট একটা একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না

অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও বেরিয়ে যাও নক্তার সামাতে অনর আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জামিনের উপর থেকে বেরিয়ে যাও সনফজুল আ তনফজু ইল্লাফ সুলতান বোধহয় যাও পালাবার জায়গা নাই বেরোতে পারবে না আকাশ আর জামিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই কোথায় যাইবা জুলুমের হাত যত আছে করতে থাকো আর আল্লাহ রব্বুল আলমিন দেখতেছে সুতরাং ইমানদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করে আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাহই হচ্ছেন কারো মুখাপেক্ষী নন সম্পদ শালি আল্লাহর কোন সম্পদের অভাব নাই দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের জাতি খাইয়া শেষ করে ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটেও কালি হয় না কাজী মোমেন বান্দা সে অর্থ এবং বৃত্তের অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করে ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার আর একটা নার্ভের সাথে জড়াই দেবেন জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় কাশি পাপ না সুতরাং আল্লাহ পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে। সদ্য বুষ্টি বিক্রি করলে ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপায় পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক আল্লাহর উপরই মানালে পরে যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয়